Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল অর্থাৎ 22শে আগস্ট 2025 এই মাসের চতুর্থ শুক্রবার। আর কোনো মাসের চতুর্থ শুক্রবার মানেই প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই অনুষ্ঠিত হয় সুপুষ্টি দিবস। তো কোন থিম নিয়ে এই মাসে কমিউনিটির মানুষজনের সঙ্গে ডিসকাশন করবেন সেটা নিয়ে আজকে আলোচনা থাকছে। তো এখানে থিমটা দেখুন, প্রথম প্যারাগ্রাফের শেষ লাইনেই লেখা আছে, Anemia prevention in children, ages, women, diet, IFA and deworming. মানে অ্যানিমিয়া প্রিভেনশন বা রক্তাল্পতা প্রতিরোধ নিয়ে এই মাসের থিম থাকছে। এই নিয়েই আলোচনা হবে, কমিউনিটির মানুষজনের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করতে হবে এই রিলেটেড। অ্যানিমিয়া প্রিভেনশন বা রক্তাল্পতা প্রতিরোধ কাদের মধ্যে? ইন চিলড্রেন অর্থাৎ শিশুদের মধ্যে, এজিস অর্থাৎ অ্যাডোলেসেন্ট গার্লস বা কিশোরী কন্যা, আর উইমেন অর্থাৎ মহিলাদের মধ্যে। আর কি আছে? ডায়েট আছে, আইএফএ আর ডিওয়ার্মিং, অর্থাৎ অ্যানিমিয়া প্রতিরোধের জন্য বা রক্তাল্পতা প্রতিরোধের জন্য প্রপার খাদ্য তালিকা কীরকম হওয়া উচিত, আইএফএ ট্যাবলেটের গুরুত্ব কী, ডিওয়ার্মিং বা কৃমিনাশকের গুরুত্ব কী, সব কিছু নিয়েই ডিসকাশন থাকবে। আর এই থিম নিয়েই আপনারা কমিউনিটির মানুষজনের সঙ্গে আলোচনা করবেন এবং সুপুষ্টি দিবস পালন করবেন। আর সুপুষ্টি দিবস পালন করার পর রেজলিউশন আকারে লিপিবদ্ধ করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক।
স্ক্রিনে আপনারা আইইসি মেটেরিয়ালটি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে লেখাই আছে হেডিংয়ে রক্তাল্পতার প্রতিরোধ বা প্রিভেন্টিং অ্যানিমিয়া। এই থিম নিয়ে, অর্থাৎ রক্তাল্পতার প্রতিরোধ কিভাবে সম্ভব, রক্তাল্পতাকে কিভাবে এড়িয়ে যাওয়া সম্ভব, এই থিম নিয়ে আলোচনা হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়। এছাড়া রিসেন্টলি অগাস্ট মাসে ব্রেস্ট ফিডিং উইক প্রথম 7 দিন বা প্রথম সপ্তাহটা ব্রেস্ট ফিডিং উইক উপলক্ষেও একটি ইভেন্ট ছিল একদিন, যেখানে রক্তাল্পতা প্রতিরোধ নিয়ে আলোচনা ছিল। তো তারপরেও রক্তাল্পতাকে পুরোপুরি প্রিভেন্ট করা যাচ্ছে না, তো সেই জন্য এইটা আমাদের চালু রাখতেই হবে, এই ধরনের অ্যাওয়ারনেস জেনারেশনগুলো, এই প্রোগ্রামগুলো রাখতেই হবে। এই থিমগুলো নিয়ে খুব ভালো করে আলোচনা করতে হবে কমিউনিটির মধ্যে, যাতে কমিউনিটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে অ্যাওয়ারনেস ছড়ায়। তো এখানে প্রথমেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের জন্য কিছু নির্দেশিকা দেওয়া আছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের কি করণীয় আছে? প্রথমে হচ্ছে প্রেগনেন্ট উইমেনদের জন্য কি কি করণীয়। প্রথমেই আমরা জানি যে কোনো প্রেগনেন্ট মহিলা সেন্টারে যখন রেজিস্ট্রেশন হবে তখন সঙ্গে সঙ্গে যাতে সেটা স্বাস্থ্যকেন্দ্রেও নাম নথিভুক্ত হয় সেই দিকটা দেখতে হবে, মানে সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে নাম রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। তারপরে হচ্ছে গর্ভবতী মহিলারা যে যে খাবারটা খাচ্ছেন, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় যে খাবারগুলো থাকছে সেই আহারগুলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টি প্রদান করছে কিনা, অর্থাৎ সুষম খাদ্য হচ্ছে কিনা সেটা হোম ভিজিট করে করে দেখতে হবে এবং প্রসবের সময় পর্যন্ত নিয়মিতভাবে হোম ভিজিটটা করে করে দেখতে হবে।
গর্ভবতী মহিলা এবং শিশুর জন্মের প্রথম 6 মাস পর্যন্ত মায়েদের অর্থাৎ প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং উইমেনদের বেশি পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে এবং সেই পরামর্শটা দিতে হবে এবং তাদের প্রোটিন সমৃদ্ধ আমিষ খাদ্য খাওয়ার কথাও বলতে হবে। এগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা মায়েদেরকে যখন বলবেন তবেই মায়েরা অ্যাওয়ার হবে। যেসব মায়েরা এগুলো সম্পর্কে জানেন না তারা তবেই জানতে পারবেন। গর্ভবতী মহিলার এএনসিতে হিমোগ্লোবিন পরীক্ষা হবে এবং সেকেন্ড ট্রাইমেস্টারের সময় কৃমিনাশক ওষুধ খাওয়ার কথা বলতে হবে। সব গর্ভবতী মহিলারা প্রতিদিন আইএফএ ট্যাবলেট খাচ্ছেন কিনা, মানে ঠিকঠাক যে ডোজ খাওয়া উচিত সেই ডোজ খাচ্ছেন কিনা সেটা হোম ভিজিটের সময় জেনে নিতে হবে। এছাড়াও দেখুন, শিশুর জন্মের পরে প্রথম সপ্তাহ পরিদর্শন করতে হবে এবং প্রসবের পরে মহিলাদের আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ অবশ্যই দিতে হবে। মানে প্রসবের পরেও যাতে মহিলারা মানে ল্যাকটেটিং মহিলারা যাতে আইএফএ ট্যাবলেটটা খান। মহিলাদের গর্ভাবস্থা এবং প্রসবের পরে রক্তাল্পতা প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেটটা অবশ্যই খেতে হবে বা আইএফএ ট্যাবলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ধরনের কিছু কাজ থাকে বা এই ধরনের কিছু অবজারভেশন যেটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের জন্য প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মহিলাদের ক্ষেত্রে। এবার হচ্ছে কিশোরী মেয়েদের ক্ষেত্রে। কিশোরী মেয়েদের ক্ষেত্রে কি মাসিক হোম ভিজিটের সময় বা ভিএইচএসএনডি বা সুপুষ্টি অন্নপ্রাশন দিবসে অঙ্গনওয়াড়ি কর্মীর সাথে যেখানে কিশোরী মেয়েদের সাক্ষাৎ হচ্ছে সেখানে রক্তাল্পতা প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিতে হবে। কিশোরী মেয়েদেরকেও আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিতে হবে এবং একইভাবে তাদের খাদ্য তালিকায় যে খাবারগুলো থাকছে সেই খাবারগুলো তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ পুষ্টি প্রদান করছে কিনা সেটা দেখে নিতে হবে। মানে খাদ্য তালিকাটা সুষম খাদ্যের তালিকা যেন হয়। এরপর হচ্ছে 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য। দেখুন, 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রেও কিন্তু রক্তাল্পতা দেখা যায়। হোম ভিজিটের সময় পরিবারকে 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের আইএফএ সিরাপ খাওয়ার পরামর্শ দিতে হবে এবং ভিএইচএসএনডি বা সুপুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবস যে কমিউনিটি বেসড ইভেন্টগুলোতে সবার সঙ্গে কথা হচ্ছে, সবার সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, সেই সময় এই শিশুদের জন্য শিশুদের মায়েদেরকে বলতে হবে যে শিশুদের আয়রন সমৃদ্ধ খাবার যাতে খাওয়ানো হয়। তো এরকম কিছু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের করণীয় বিষয় রয়েছে যেটা প্রথমেই উল্লেখ করা রয়েছে। এরপর হচ্ছে রক্তাল্পতা প্রতিরোধ এই থিম নিয়ে একটা পথনাটিকার কথা এখানে লেখা আছে। সেটা দিদিরা আপনারা যখন এই আইসি মেটেরিয়ালটা পড়বেন তখন এটা দেখতে পারবেন।
এই পথনাটিকা সম্পর্কে আমি ডিটেলে আলোচনা করছি না, আমি চলে যাচ্ছি তার পরের পাতায়। লৌহ সমৃদ্ধ আইএফএ ট্যাবলেট ও কৃমিনাশক ট্যাবলেট। গর্ভাবস্থায় প্রথম 3 মাসের পরবর্তী 6 মাস প্রতিদিন একটি করে আইএফএ ট্যাবলেট অর্থাৎ 180টা আইএফএ ট্যাবলেট কনজিউম করতে হবে। আইএফএ ট্যাবলেট খাওয়ার সময় বা 2 ঘন্টার মধ্যে, মানে 2 ঘন্টা আগে অথবা পরে কোনো রকম ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া যাবে না। গর্ভাবস্থার সেকেন্ড ট্রাইমেস্টারে অর্থাৎ 12 সপ্তাহের পর একটি কৃমিনাশক অ্যালবেন্ডাজল ট্যাবলেট খেতে হবে, এগুলো বলতে হবে। এবং এরপর হচ্ছে লৌহ সমৃদ্ধ খাবার। লৌহ সমৃদ্ধ বা কোন কোন খাবারে আয়রন আছে সেগুলো একটু দেখে নিই। লেবু জাতীয় ফল এবং সবুজ শাকসবজি, চাল, ডাল, গম এবং বাজরা জাতীয় খাবার, মটরশুঁটি, শিম, বাদাম, কিশমিশ ইত্যাদি। দেখুন এখানে অনেক খাবারের তালিকা দেওয়া আছে যেগুলোতে লৌহ আছে বা আয়রন আছে। তো এই সব খাবারগুলো খেলে আয়রন ডেফিসিয়েন্সিটা পূরণ হবে। এরপর হচ্ছে গর্ভবতী মহিলাদের জন্য পরামর্শ, যেটা আমরা আগেই দেখলাম যে খাবারে মানে গর্ভবতী মহিলাদের প্রত্যেক দিনের খাবারে সবুজ শাকসবজি, দুধ, দই, প্রোটিন জাতীয় খাবার আছে কিনা সেটা এনশিওর করতে হবে। এবং রাতের খাবার খাওয়ার পর একটা আইএফএ ট্যাবলেট খেতে হবে এবং আইএফএ এর পাতাটি শেষ হওয়ার আগেই নিকটবর্তী সাব সেন্টার থেকে নতুন পাতা আবার সংগ্রহ করে নিতে হবে, যাতে ফুরিয়ে না যায় ওষুধটা। মনে রাখবেন, গর্ভাবস্থায় মায়েদের শারীরিক সুস্থতা এবং শিশু ও মায়ের রক্ত উৎপাদনের জন্য আয়রন অথবা লৌহ সমৃদ্ধ খাবারই প্রয়োজন। এরপর হচ্ছে রক্তাল্পতার লক্ষণ। কি কি লক্ষণ প্রকাশ পেলে বোঝা যাবে যে রক্তাল্পতার একটা সম্ভাবনা রয়েছে? বিরক্তিভাব, তারপর হচ্ছে দুর্বলতা। দুর্বলতা একটা ভীষণ গুরুত্বপূর্ণ লক্ষণ। দুর্বলতা মানে খুব দুর্বল হয়ে যায় মানুষ সেই সময়। হাঁপানি, ক্লান্তি, এগুলো হচ্ছে রক্তাল্পতার খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। রক্তাল্পতা সম্পর্কে আমরা কি জানি? রক্তাল্পতার কারণ কি? যদি রক্তের উৎপাদন হ্রাস পায় বা যদি শরীর থেকে রক্ত বেরিয়ে যায় কোনো কারণে, তাহলে রক্তের পরিমাণ কমে যায়। এটা হচ্ছে রক্তাল্পতার কারণ। রক্তাল্পতার লক্ষণ আমরা এর আগে কয়েকটি লক্ষণ দেখলাম, তো আরো একটি লক্ষণ এখানে উল্লেখ করা আছে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে তালু, পায়ের তলা, নখ, জিভ ফ্যাকাশে ভাব। অনেক সময় চোখের নিচের দিকে, নিচের পাতাটা একটুখানি টেনে দেখা হয়, যদি ফ্যাকাশে হয়ে যায় তাহলে সেই ফ্যাকাশে ভাবটাই হচ্ছে রক্তাল্পতার লক্ষণ।
রক্তাল্পতার প্রতিরোধ হিসেবে ওই যে বললাম আইএফএ ট্যাবলেট আর লৌহ সমৃদ্ধ খাবার এবং কৃমিনাশক ট্যাবলেট খাওয়া। আইএফএ ট্যাবলেট এবং প্রত্যেক দিনের যে খাবার, খাদ্য তালিকায় লৌহ সমৃদ্ধ খাবার রাখতে হবে। লৌহ সমৃদ্ধ খাবার কি কি সেটা আমরা একটু আগেই দেখলাম। আর কি কৃমিনাশক ট্যাবলেট খাওয়া। লৌহ সমৃদ্ধ খাবার এখানে উল্লেখ করা আছে আরো একবার: সবুজ শাকসবজি, লেবু জাতীয় খাদ্য, চাল, ডাল, গম, বাজরা, মটরশুঁটি, শিম, বাদাম এরকম বিভিন্ন খাদ্য এবং প্রাণীজ প্রোটিনযুক্ত খাদ্য যেমন দুধ, ডিম, মাছ, মুরগির মাংস ইত্যাদি। এবার জীবনচক্রে রক্তাল্পতার প্রভাব। দেখুন, জীবনচক্রে মানে আমাদের যে লাইফ সার্কেল, তাতে রক্তাল্পতার প্রভাব কিভাবে হয়। প্রথমে এই উপরে যে প্রেগনেন্ট মহিলা রয়েছে সেখান থেকেই আমরা দেখব। দেখুন, প্রসবের সময় রক্ত ক্ষয়ের কারণে রক্তাল্পতা মহিলাদের দুর্বল করে তোলে, যা মাতৃমৃত্যুর কারণও হতে পারে। মানে এই রক্তাল্পতার কারণে মাতৃমৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এরপর হচ্ছে প্রসবের সময় রক্ত বেরিয়ে যাওয়ায় মহিলাদের রক্তাল্পতা হতে পারে, যা 3 থেকে 4 মাস পরে তাদের শিশুদেরও রক্তাল্পতার সম্ভাবনা বাড়িয়ে তোলে। এটা ল্যাকটেটিং মায়েদের ক্ষেত্রে। এরপর হচ্ছে শিশুদের ক্ষেত্রে। দেখুন, শিশুদের ক্ষেত্রে কি যে রক্তাল্পতায় ভোগা মায়েদের থেকে জন্ম নেওয়া শিশুরা মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়। আর এরপর হচ্ছে কিশোরী মেয়েদের ক্ষেত্রে প্রায় 13 বছর বয়স থেকে কিশোরী মেয়েদের মাসিক চক্র শুরু হয়, যা রক্তাল্পতার সম্ভাবনা বাড়িয়ে তোলে। তো এরকম প্রভাব আমরা দেখতে পাচ্ছি রক্তাল্পতার প্রভাব আমাদের জীবনে। এবার হচ্ছে শিশুদের আইএফএ সিরাপ এবং আয়রনযুক্ত খাবার খাওয়ানোর কথা বলা হচ্ছে, আর কৃমিনাশক ওষুধটাও যেন ডোজ অনুযায়ী খেতে হবে। এরপর হচ্ছে আয়রনের গুরুত্ব। আয়রনের গুরুত্ব, রক্তের একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আয়রন, যা শরীরে অক্সিজেন চলাচল করতে সাহায্য করে। রক্তে আয়রনের পরিমাণ শরীরের প্রয়োজনের তুলনায় কম থাকলেই রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়। 6 মাস বয়স পর্যন্ত মায়ের বুকের দুধই শিশুর আয়রনের অভাব মেটানোর জন্য যথেষ্ট, কিন্তু 6 মাসের পর শিশুর জন্য অতিরিক্ত আয়রনের প্রয়োজন হয়, যা আর মায়ের বুকের দুধে বা পরিপূরক খাবারে সবসময় যথেষ্ট পরিমাণে থাকে না। শরীরে ভিটামিন সি, ভিটামিন B12 এর অভাব থেকেও রক্তাল্পতা হতে পারে এবং শরীরে কৃমি থাকলেও রক্তাল্পতা দেখা যায়। তো রক্তাল্পতার প্রভাবে কি হয়? শিশুদের ক্ষেত্রে রক্তাল্পতার নিম্নলিখিত সমস্যাগুলি তৈরি করে। কি কি সমস্যা? ক্লান্তবোধ, প্রায়শই ঘুম পাবে, হাঁফিয়ে যাবে, চোখের নিচের পাতার ভিতরের দিক, জিভ, চামড়া ও হাতের তালু সাদাটে হয়ে যাবে বা ফ্যাকাশে হয়ে যাবে, খাবারে অনিচ্ছা, হাতে পায়ে খিঁচ ধরে, মনোযোগের অভাব ঘটায়, বৃদ্ধি বিকাশকে ক্ষতিগ্রস্ত করে, নতুন কিছু শিখতে সমস্যা তৈরি করে, শিশুর বৃদ্ধি এবং রোগ প্রতিরোধের ক্ষমতা কমিয়ে দেয়। এত কিছু প্রভাব আছে রক্তাল্পতার, সেই জন্য কোনোভাবেই রক্তাল্পতাকে এড়িয়ে যাওয়া যাবে না। 6 মাস থেকে 60 মাস, অর্থাৎ 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য আইএফএ সিরাপের গুরুত্ব। প্রত্যেকটা শিশুকে আইএফএ সিরাপ খাওয়াতে হবে। এ ব্যাপারে আশাকর্মীদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তারা মায়েদের হাতে আইএফএ সিরাপের বোতল তুলে দেবেন এবং কিভাবে সেটা বাড়িতে রাখতে হবে সেটা জানিয়ে দেবেন। যদিও বাড়িতে গিয়ে নিজেদের তত্ত্বাবধানে শিশুকে আইএফএ খাওয়ানোর দায়িত্ব আশাকর্মীদের। আইএফএ ডোজ এখানে লেখা আছে, অ্যালবেন্ডাজলের ডোজও লেখা আছে। মা ও শিশু সুরক্ষা কার্ডে আইএফএ সিরাপ খাওয়ানো সম্পর্কে তথ্যটা নথিভুক্ত করতে হবে এবং রক্তাল্পতায় ভোগা শিশুকে চিকিৎসার জন্য নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। রক্তাল্পতা প্রতিরোধ ও খাবারের ভূমিকা। রক্তাল্পতা প্রতিরোধ ও খাবারের ভূমিকা। 0 থেকে 6 মাস বয়সী শিশুদের জন্য কেবলমাত্র মায়ের বুকের দুধ খাওয়াতে হবে এবং মায়ের বুকের দুধেই পর্যাপ্ত পরিমাণে লৌহের যে চাহিদা সেটা পূর্ণ হবে। আর যখন 6 মাস ক্রস করে যাচ্ছে, 7 মাস থেকে 2 বছর পর্যন্ত বয়সী যে শিশুরা, তাদের ক্ষেত্রে মায়ের বুকের দুধের সঙ্গে পরিপূরক খাবার খাওয়াতে হবে, তবেই আয়রনের ডেফিসিয়েন্সিটা পূর্ণ হবে। আয়রনযুক্ত খাবার নিয়মিত খেতে হবে, যেমন সবুজ শাকসবজি, নোটে শাক, কলমি শাক, কুলেখাড়া শাক, এরকম বিভিন্ন শাক সবজির ডাল, অঙ্কুরিত ছোলা, এগুলো নিয়মিত খেতে হবে। মাছ, মাংস, ডিম রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। আর কি খাবারের তালিকায় লেবু জাতীয় ফল রাখতে হবে, পাতি লেবু, কমলা লেবু অথবা মৌসম্বি লেবু রাখতে হবে। এগুলো শরীরকে আয়রন যোগাতে সাহায্য করে। তাহলে রক্তাল্পতার প্রতিরোধ কিভাবে সম্ভব, রক্তাল্পতার কারণ কি, রক্তাল্পতা প্রতিরোধে কোন ট্যাবলেট খেতে হবে, অর্থাৎ আইএফএ ট্যাবলেটের যে ডোজ সেটা খেতে হবে এবং তার সাথে সাথে শুধু ট্যাবলেট খেলে হবে না, তার সাথে সাথে সঠিক আহার করতে হবে, সঠিক লৌহ সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, যার ফলে রক্তাল্পতা দেখা যাবে না, মানে রক্তাল্পতাকে প্রিভেন্ট করা সম্ভব। তো সেই জিনিসগুলো আজকের আইসি মেটেরিয়ালে দেখলাম। এইগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা সবার সঙ্গে আলোচনা করবেন, কমিউনিটির মানুষজন যারা যারা সুপুষ্টি দিবসে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উপস্থিত থাকবেন তাদের সঙ্গে আলোচনা করবেন। গর্ভবতী প্রসূতি মহিলা এবং তাদের ফ্যামিলি মেম্বার্সরাও থাকবেন, তাদেরকে খুব ভালো করে বোঝাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।